এই নভেম্বরের কি দেখব? এই মাসে শনি, বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের সন্ধান করবেন, তখন একটি মহাকাশযান শুক্র গ্রহকে দেখা দিয়ে সূর্যের পথে চলে যাবে। চাঁদ একটি উজ্জ্বল তারাকে লুকিয়ে ফেলবে। রাতের বেশিরভাগ সময় শনি দক্ষিণ দিকে দেখা যায়। পর্যবেক্ষকদের জন্য এটি দশ তারিখে চাঁদের সাথে ঘনিষ্ঠ মিলন ঘটে, যখন এই জুটি রাতের আধারে এক ডিগ্রিরও কম দূরত্বে দেখা যাবে, যা দূরবীনের মাধ্যমে একটি দুর্দান্ত দৃশ্যের অবতরণ ঘটবে। মধ্যরাতের আবার আকাশের দিকে দেখুন, আপনি দেখতে পাবেন চাঁদ দৃশ্যত শনির কয়েক ডিগ্রি পশ্চিমে সরে গেছে, মাত্র কয়েক ঘন্টার মধ্যে চাঁদের কক্ষপথের গতির প্রমাণ দেখবেন। বৃহস্পতি গ্রহকে Taurus ও ওরিয়ন নক্ষত্রপুঞ্জর সাথে একত্রে রাত্রে পূর্ব দিকে উঠছে এবং ভোরবেলা আকাশজুড়ে উপস্থিতি দেখবেন। নভেম্বরের শেষের দিকে আকাশ যেমন অন্ধকার হয়ে আসছে ঠিক তেমনই তা বাড়ছে। মঙ্গল বৃহস্পতিকে অনুসরণ করে বৃহস্পতি গ্রহ প্রায় তিন ঘণ্টা পরে উঠছে। অক্টোবরের মতো ভোরের আকাশে লাল গ্রহটি উঁচুতে উঁকি দিতে দেখা যাবে। এমন আরও ভিডিও পেতে আমাদের পেজ ফলো করুন।